উত্তরপাড়ায় চুরি ছিনতাই চলছেই। এবার দিনের বেলা এক মহিলার ব্যাগ ছিনিয়ে চম্পট দিল দুই দুষ্কৃতী। সিসিটিভি ফুটেজে সেই ছিনতাই ধরা পড়লেও এখনো অধরা দুষ্কৃতী। স্থানীয় পুলিশ সূত্রে জানা গেছে, উত্তরপাড়া ভদ্রকালীর বাসিন্দা সোমা দত্ত এলাকাতেই এক পরিচিতের বাড়ি সত্যনারায়ণ পুজোয় গিয়েছিলেন। উত্তরপাড়া ৮ নম্বর ওয়ার্ডের হরিশ মুখার্জি লেনের অশ্বত্থতলা একটি ক্লাবের কাছে আরো তিনজন মহিলার সঙ্গে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। একটি বাইক বিপরীত দিক থেকে একটি বাইক একবার তাদের সামনে দিয়ে পাক খেয়ে যায়। কিছুক্ষণ পর পেছন দিক থেকে ফিরে এসে সোমাদেবীর হাতে থাকা ব্যাগ ছিনিয়ে নিয়ে চম্পট দিয়ে জিটি রোডের দিকে হাওড়ার দিকে পালিয়ে যায়। ব্যাগে মোবাইল ফোন, নগদ টাকা আর সত্যনারায়ণের সিন্নি ছিল। উত্তরপাড়া থানার রাতে ছিনতাইয়ের অভিযোগ দায়ের করেন মহিলা। ক্লাবের সিসিটিভি ক্যামেরায় ছিনতাইয়ের ছবি ধরা পড়ে। সেই ছবি দেখে পুলিশ দুষ্কৃতীদের চিহ্নিত করার চেষ্টা করছে। বেশ কিছুদিন ধরে উত্তরপাড়ায় চুরি ছিনতাই বেড়েই চলেছে। বাদ যায়নি সাঁতারু বুলা চৌধুরীর বাড়িও। হুগলি সোমনাথ ঘোষ।
আমি দুপুরবেলা একজনের বাড়ি থেকে পুজোর নেমন্তন্ন করেছিল, ওখান থেকে আসছিলাম। তো ফেরার পথে আমরা পাঁচজন ছিলাম, একজন স্কুটিতে ছিল, আমরা চারজন হেঁটে হেঁটে আসছিলাম। ঠিক এই অবধি এসছি, পেছন দিক থেকে একটা বাইক এসছে, যাতে দুজন ছিল। এবার মানে আমার হাতে ব্যাগটা ছিল, ব্যাগটা টেনে স্পিডে বেরিয়ে গেছে। মানে একটা সেকেন্ডের জন্য আমি বুঝতেও পারিনি যে, আমি প্রথমে ভাবছিলাম হয়তো লেগে গেল বাই চান্স, কিন্তু ও টেনে নিয়ে বেরিয়ে চলে গেছে। আর তারপরে আমার যে স্কুটিতে ছিল সে অনেকটা দূর ওদের পেছন পেছন গিয়েছিল, কিন্তু ওদেরকে ধরা তো সম্ভব হয়নি। তারপর জিটি রোড দিয়ে ওরা ওই বালির ওই দিকে চলে।
কজন ছিল বাইকে ওদের?
দুজন ছিল।
কি বলবেন, ভর দুপুরে ছিনতাইয়ের ঘটনা, আপনি কতটা আতঙ্কিত?
তো কিছু বলার নেই, এটা তো ভাবতেও পারি না এরকম তো, মানে শুনেছি, কিন্তু আমার সঙ্গে এরকম ঘটলো, তো এটা তো খুবই বাজে অবস্থা। এখন তো বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে এরকম অবস্থা। তবে হ্যাঁ, এই ক্লাব আমাকে খুব হেল্প করেছে।
হুম।
আর আমি এখান থেকে ফোনে থানাতে ফোন করেছিলাম, ওনারাও কিছুক্ষণ পরে দুজন চারজন চলে এসেছিলেন।
হুম। হুম।
তো ওনারাও আমি ওনাদের কাছ থেকেও হেল্প পেয়েছি।
ওকে।
এখন এই সব্যসাচী ক্লাব থেকে ওরা যে ফুটেজটা দিয়েছে সেটা পরে এবার তদন্ত হবে।
সেটা তো অবশ্যই, আমাদের এখন বাড়ি থেকে বেরোতে তো অনেক চিন্তা করে বেরোতে হচ্ছে, একটু তো ভয় লাগছেই।
প্রশাসনের কাছে কি আর্জি রাখবেন?
না, আমি আমার ক্ষেত্রে বলতে পারি যে আমি হেল্প তো পেয়েছি, কারণ আমি একজন অচেনা হুট করে ফোন করেছি, তারপরে সঙ্গে সঙ্গে ওরা চলে এসছেন।
হুম হুম হুম
তো এই ক্ষেত্রে মানে এই সময় অবধি আমি হেল্প পেয়েছি। এবার পরবর্তী স্টেপ ওনারা কী নেন দেখছি, কিন্তু এটা ঠিক যে বলার সাথে সাথে, ফোন করার সাথে সাথেই ওনারা 15 মিনিটের মধ্যে চলে এসেছে।
হুম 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 হুম
যে একটু দুপুরের দিকে হলেও ভালো হয়, কারণ অনেক সময় তো অনেক কাজে দুপুরে মহিলাদের বেরোতে হয়।
হুম।
তো এরকম যা একা থাকলে আরও কি হতো আমি বলতে পারি না। আমরা ছিলাম কয়েকজন।
কটা নাগাদ ঘটনাটি ঘটে, কোন জায়গায়?
এটা হচ্ছে সব্যসাচী ক্লাবের সামনে, অশ্বত্থতলার সামনে।
ওকে।
আর তখন 2:15-20 হবে।
আপনার কি কি খোয়া গেছে এখনো পর্যন্ত এই ব্যাগে?
ব্যাগে আমার মোবাইল ছিল, চশমা ছিল, টাকার ব্যাগ তো অবভিয়াসলি ছিল।
হুম। ওকে।
তারপরে আরও আসলে ব্যাগে আরও কি ছিল, আমার এই তিনটে জিনিস ইম্পর্টেন্ট ছিল, সেটা তো আমার।
হুম হুম। আপনার নাম?
আমি সোমা দত্ত।
আপনি কি হাউস ওয়াইফ? ধন্যবাদ।
প্রথমত হচ্ছে যে হ্যাঁ, আমি এই উত্তরপাড়ার একজন নাগরিক হিসাবে এটাই বলবো, উত্তরপাড়াতে একটা যতই নিরাপত্তা প্রশাসনের যাই হোক না কেন, একটা নিরাপত্তার অভাব কিন্তু মানুষ ভোগ করছে প্রতি মুহূর্তে। বিভিন্ন ধরনের ঘটনাই তার প্রমাণ। এবং প্রশাসন হয়তো উনি বললেন খুবই ভালো যে 15 মিনিটের মধ্যে আসছে, কিন্তু তারপরের 15 মিনিট বা আধ ঘন্টা বা 15 দিনের রেজাল্টটা কিন্তু খুব আমাদের কাছে হতাশাজনক হচ্ছে। এরকম বহু ঘটনা, বহু চুরির ঘটনা উত্তরপাড়ায় ঘটে গেছে। তার মানে আমি কি বলবো, বুলা চৌধুরীর বাড়িতে 4বার চুরির ঘটনা ঘটলো। তো একটা জায়গায় যদি মানুষকে 4বার চুরি ঘটনা হয়, তাহলে সেই প্রশাসনের তাদের যে তদন্তকারী সংস্থা যারা আছে, তারা যে কী ভাবে তারা কীভাবে কন্ট্রোল করছে, সেটা নিয়ে তো মানুষের কাছে প্রশ্ন উঠতে বাধ্য হচ্ছে। তারাই তাদেরকে প্রশ্নের মুখে ফেলতে বাধ্য করছে, তাই না?
কি চাইছেন আপনারা?
দেখুন, চাওয়া চাইয়ের ব্যাপার নয়, মানুষের নিরাপত্তার বিনিময়ে আবার মানুষ কি চাইতে পারে? সামাজিক নিরাপত্তাটা সামাজিক নিরাপত্তার জায়গায়, এর কারুর কাছে বিনিময়ের কিছু চাওয়ার নেই। প্রশাসনকে তার জন্য তার যা যা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া, সেটা তারা খুব ভালো করে জানেন সাধারণ মানুষের থেকে কি নেওয়া উচিত, তো সেটা তাদেরকে নিতে হবে। মানুষ যাতে আজকে দুপুরবেলা লোকে ব্যাংকিং আওয়ার্স, একটা ব্যাংকিং আওয়ার্স, এটা আজকে ওনার সাথে ঘটেছে, কালকে আরেকজনের সাথে ঘটছে, আগামী দিনে আরেকজনের সাথে ঘটতে পারে। তা ব্যাংকিং আওয়ার্সে লোকে টাকা পয়সা নিয়ে রাস্তায় চলাফেরা করে। এরকম আমরা বিগত দিনে দেখেছি পেনশন নিয়ে ফেরার সময় লুট হয়ে গেছে, হাতের বয়স্ক মানুষের পেনশনের টাকা লুট করে নিয়ে চলে গেছে, ব্যাংক থেকে টাকা তুলে আনছে, তুলে নিয়ে চলে গেছে। তা এটাই যদি হয় তাহলে তো মানুষ দিনে দুপুরে রাত্রে কখনোই বেরোনোটা উত্তরপাড়ার মুখে একটা আতঙ্কের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। এবং এটা উত্তরপাড়ার একটা খুব সমৃদ্ধ জায়গা, এমন নয় যে কোনো মাখলার বিড়লা রোডের বনজঙ্গল এরিয়া। তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি এরকম ঘটনা ঘটে, তাহলে অন্ধকার গলিগুলোর কী অবস্থা সেটা একটু ভেবে দেখুন আপনি।
আপনার নাম?
আমার নাম রণজিৎ দত্ত।
আশা করি যে আপনার 3-4 মাস আগে একটা ঘটনা ঘটেছিল, এই রাস্তা দিয়ে স্ট্রেট গেলে একটা বাড়ির ভেতরে সেখানে একটা তোমার গ্রিল কেটে তোমার এ হয়েছিল, চুরি হয়েছিল।
হুম হুম
তখনই আমরা পুলিশকে বলেছিলাম যে এই জায়গাটায় তোমার একটা মানে ফাঁকা ফাঁকা থাকে, সেই জায়গাগুলোতে একটুখানি যদি দিনের বেলাতে পুলিশের, এখন রাত্রির বেলাতে এইসবগুলো হচ্ছে না, দিনের বেলাতে হচ্ছে, তো এই জায়গাতে একটুখানি পুলিশের যদি একটু নজরদারি থাকে তাহলে অন্তত ভালো হয়।
হুম হুম।
এইটাই হচ্ছে কথা যে আজকে আপনার আমার ঘরের মেয়ে, আমার ঘরের বউ, মায়েরা তারা যদি পুজো বাড়িতে এসে ব্যাগটা নিয়ে প্রসাদ নিয়ে যাচ্ছে, সেই ব্যাগটাকেও ছিনতাই করে নেয়, তাহলে আজকে কি প্রশাসন, তাহলে আমার উত্তরপাড়া প্রশাসনের যে নাম আছে সে নামটা তাহলে কোথায় তারা এসে যাচ্ছে? তো এটা কি প্রশাসনের যারা কর্মকর্তা তারা কি এটা হয়? কিছুদিন আগে হিন্দমোটর ফ্যাক্টরিতেও তোমার এরকম ঘটনা ঘটলো এবং সেই ঘটনা ঘটার পরে পুলিশের কাছে ডেপুটেশন দেওয়ার পরে সেখানে পুলিশ, আমরা মোবাইল মাধ্যম থেকে পুলিশ বললেন যে এখানে নাকি কোনো ক্রাইম নেই। তো ক্রাইম যদি না থাকে তাহলে এটা কি হলো?
কি চাইছেন?
আমরা চাইছি যে মানুষের নিরাপত্তা দিতে হবে।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত পাল, আমি এই 8 নম্বর ওয়ার্ডের ব্রাঞ্চ সেক্রেটারি, সিপিআইএম পার্টি।
ধন্যবাদ, ধন্যবাদ।
হলো এরকম এই জায়গাটা এই প্রথম হলো। আমি এখানে 10 বছরের ওপর রয়েছি, এই জায়গায় এই প্রথম হলো এই জিনিসটা।
কখন ঘটে? আপনার বাড়িতে তো গেছিল?
আমার বাড়ি থেকে তো ওরা বেরিয়েছে 2:10-15 নাগাদ, 2:10 দিয়ে ওরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলো এদিকে, আর ওখান থেকে দুটো ছেলে বাইকে করে এসে দেখেছে, দিয়ে আবার ব্যাক করে যাওয়ার পথে হাত থেকে ওটা ছিনিয়ে নিয়ে চলে যায়।
হুম হুম
তাতে মোবাইল ছিল, টাকাপত্র ছিল, আরও কাগজপত্র কিছু ছিল হয়তো।
হুম হুম।
ইয়ে আর আমার বাড়ির যে সত্যনারায়ণ সিনি হয়েছিল তার সেই প্রসাদটা পর্যন্ত ছিল, টিফিন বক্স ফক্স সমেত সব নিয়েছিল।
ওকে।
এগুলো তো প্রশাসনের দেখা উচিত, যাতে এখানে এরকমভাবে এই ঘটনা যেন আর না ঘটে। এবং শুনতে পেলাম নাকি এর আগে কিছুদিন আগে এখানে নাকি একটা বাইক বুলেট চুরি হয়ে গেছিলো, নতুন একদিন কিনেছে তারপরের দিন চুরেছে, সেটা নাকি পুলিশ সেটা ইয়ে করে দিয়েছে।
হুম হুম।
তা আমরা সেই আশায় আছি যাতে ওনার মোবাইলটা যাতে ফেরত পাওয়া যায়, আর এখানে যেন এরকম আর না ঘটে সেটার জন্য সতর্ক হওয়া উচিত। হ্যাঁ, এটা তো থাকবে, পুলিশের এই টহলটা সবসময় রাতে দুপুরে সবসময় দেওয়া উচিত পুলিশের।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার ভট্টাচার্য, এটা 8 নম্বর ওয়ার্ড,
এটা কত নম্বর ওয়ার্ড এটা? আর কোন এলাকা এটা?
এটা ভদ্রকালী, উত্তরপাড়া ভদ্রকালী এলাকায়, রাস্তার নাম ডক্টর কে কে ঘোষ।
ধন্যবাদ।